বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহের শেষ দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি তারা ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদুল ফিতরের বোনাসের অর্থ পেতে পারেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। সোমবার চব্বিশে মার্চ the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ তথ্য জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি Education Management Information System E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman. E M I S cell প্রধান বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের তথ্য প্রেরণের ক্ষেত্রে টেকনিক্যাল কিছু ইস্যু তৈরি হয়েছে, আমরা সেটি সমাধান করে দ্রুত বেতন বোনাস ছাড়ের চেষ্টা করছি। মঙ্গলবার পঁচিশে মার্চ কাজ শেষ করা গেলে বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদের উৎসব ভাতা পাবেন।